আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পাসপোর্ট রিনিউ করার জন্য কি কি বিষয় খেয়াল রাখতে হবে। আপনার যদি একটি নতুন পাসপোর্ট থাকে তাহলে এর পরবর্তীতে যদি রিনিউ করতে যান তাহলেও আপনাকে এই ভিডিওটা দেখতে হবে। ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ড দিয়ে আবেদনটা করতে হবে, অথবা আপনি জন্ম নিবন্ধনও করতে পারেন, কিন্তু যখন আপনি রিনিউ করবেন তখন তো আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ডটা ব্যবহার করতে হবে, কারণ আপনি রিনিউ পাসপোর্ট দেখা গেছে দশ বছর পরে হবে। যাই হোক, কিন্তু যদি আপনার রিনিউ পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করেছেন কিন্তু হারিয়ে গেছে, এখন ইমার্জেন্সি করতে হবে, সেক্ষেত্রে আপনি কী করবেন? তো এই সব বিষয় নিয়ে আজকে আমরা টোটাল আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ সহকারে দেখবেন। আমরা রিনিউ পাসপোর্ট আবেদন করার জন্য এই সাইটটাতে প্রবেশ করি, ই পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল। এটা রিনিউ এবং নতুন পাসপোর্ট দুই ক্ষেত্রেই এই সাইটটা ব্যবহৃত হয়। এখন এখানে যে নির্দেশনাবলী দেওয়া হয়েছে, এই নির্দেশনার শেষের দিকে দেখবেন লেখা আছে বিশ নম্বরে, পাসপোর্ট রি-ইস্যু ক্ষেত্রে মূল পাসপোর্ট প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনার পাসপোর্ট যদি হারিয়ে যায় সেটা এখানেই ধরা পড়বে। এজন্য আপনাকে একুশ নম্বর যে বলা হয়েছে যে হারানো পাসপোর্টের ক্ষেত্রে মূল জিডির কপি প্রদর্শন বা দাখিল করতে হবে। পাসপোর্ট হারিয়ে গেলে অথবা চুরি হলে দ্রুত নিকটস্থ থানায় জিডি করতে হবে। পুরাতন পাসপোর্টের জন্য আবেদনের সময় পুরাতন পাসপোর্ট ফটোকপি এবং জিডি কপি সহ আবেদনপত্র দাখিল করতে হবে। জিডি এখন আপনার মোবাইলেই করতে পারবেন, এই বিষয়ে আমি পরে আলোচনা করব। এখন পাসপোর্টের বিষয়ে যেটা বলতেছিলাম, আপনার পাসপোর্ট যদি হারিয়ে যায় তাহলে জিডি করে আপনি নতুন পাসপোর্ট আবেদন করতে পারবেন। যদি আপনি দেখেন যে ভোটার আইডি কার্ড অনুযায়ী এমআরপি পাসপোর্টের সাথে আপনার তথ্য একটু গরমিল আছে বা কিছু গরমিল আছে বা অনেকটাই গরমিল আছে, এক কথায় ভুল, সেক্ষেত্রে আপনার বয়স ভুল হতে পারে, আপনার ঠিকানা ভুল হতে পারে, বাবা অথবা মার নাম ভুল হতে পারে, নিজের নাম ভুল হতে পারে, অথবা আপনার একই সাথে সবগুলোই ভুল হতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে পাসপোর্ট আবেদন যখন করবেন, যে ব্যক্তি আপনার পাসপোর্টটাকে আবেদন করবে সেই ব্যক্তি আবেদন করার সময় যেন রি-ইস্যু কথাটা উল্লেখ না করে ওখানে লেখে change data change, data change অপশনটা ক্লিক করবে। যখন ওখানে আপনি আবেদন করতে যাবেন, ওখানে চাবে যে আপনার পাসপোর্টটা কি এর আগে কোনো এমআরপি বা ই পাসপোর্ট আছে কি না। ওই বিষয়টা যখন আপনাকে প্রদর্শন করবে, এর নিচে দেওয়া থাকবে অপশনগুলো, তো ওখানে আপনাকে ডাটা চেঞ্জ ক্লিক করতে হবে। ওখানে আপনি রি-ইস্যু বা আপনার অন্যান্য যে ইগুলো আছে আদার্স, ওগুলো ক্লিক করার কোনো প্রয়োজন নেই। আপনি ডাটা চেঞ্জ ক্লিক করে তারপরে পাসপোর্টটা আবেদন করবেন। যদি কোনো কারণবশত অন্য কোনো অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পাসপোর্ট আবেদনটা বাতিল বলে গণ্য হবে। এখন আমাদের আরেকটা মূল বিষয়, সেটা হলো যদি পাসপোর্টের আপনার যে পুরাতন পাসপোর্টটা আছে, যে পাসপোর্টটা আপনাকে রি-ইস্যু করতে হবে, সেই পাসপোর্টে যদি একাধিক ভুল থাকে এবং ভুলের পরিমাণটা যদি বেশি থাকে, যেমন নাম অনেকটাই পরিবর্তন হয়ে যাবে বা আপনার জন্ম তারিখ, সন, এগুলো অনেক ডিফারেন্স, ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে অনেক ডিফারেন্স। আমাদের বর্তমানে যে ইলেকট্রনিক পাসপোর্টটা আছে, অর্থাৎ ই পাসপোর্ট, এই পাসপোর্ট আবেদন করার জন্য আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ডটা ব্যবহার করতে হয়, কারণ ভোটার আইডি কার্ড নাম্বারটা ওখানে অ্যাপ্লাইয়ের ভিতরে যখন আমরা এন্ট্রি করি তখন অটোমেটিক ভোটার আইডি কার্ডের তথ্যগুলো নিয়ে নেয়। তো সেজন্য আপনাকে এই ভোটার আইডি কার্ড দিয়ে একটা নোটারি করতে হবে বা আপনি এফিডেভিট করতে হবে। এর আগে আপনাকে করতে হবে ম্যাজিস্ট্রেট, অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোর্ট হতে আপনাকে একটা এফিডেভিট তৈরি করতে হবে। আপনি স্বয়ং ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে দাঁড়িয়ে তারপরে আপনাকে এটা করতে হবে ম্যাজিস্ট্রেটের সামনে। আপনি যে কোনো উকিলের মাধ্যমে করতে পারেন বা যে কোনো কম্পিউটার দোকান থেকে করতে পারেন বা আপনি কোর্টে গিয়েও করতে পারেন। এটা করার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে। পাসপোর্ট আবেদন করার শেষে বা শুরুতে যেটাই করেন না কেন, একটা ই আছে আপনার যে পাসপোর্ট আবেদনের জন্য একটা ফর্ম আছে, সে ফর্মটা হলো কারেকশন ফর্ম, অঙ্গীকারনামা। এই অঙ্গীকারনামা ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। এটা যে কম্পিউটারে করবে বা যে অফিসে করবে তাদের কাছে সবসময় থাকে, তাদের বলবেন যে আমাদের অঙ্গীকারনামা ফর্মটা কোথায়। যেহেতু আপনি সংশোধনে অ্যাপ্লাই করতেছেন, পাসপোর্ট সংশোধনে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে এই চার পেজের যে ফর্মটা থাকবে, আপনার প্রথম ফর্মটা সামারি পেজ, এরপর রেজিস্ট্রেশনের তিন পেজ, এর সাথে আপনাকে অবশ্যই ওই অঙ্গীকারনামা দিতে হবে। অঙ্গীকারনামার লেখার কিছু নিয়ম আছে, এটা পাসপোর্ট অফিসের কর্তৃক দিয়ে থাকে, সেটাই আপনাকে পূরণ করে জমা দিতে হবে। এখন অঙ্গীকারনামা ওখানে কিন্তু আপনাকে সিগনেচার দিতে হবে। তারপরে আপনার রেজিস্ট্রেশন ফর্মের লাস্টের পেজেও কিন্তু আপনাকে একটা সিগনেচার দিতে হবে। এগুলা দিয়ে কমপ্লিট একটা ফাইল তৈরি করে তারপরে আপনার পাসপোর্ট অফিসে যাবেন। তো এই ছিল আজকে আমাদের রিনিউ পাসপোর্ট বা হারিয়ে যাওয়া পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন দিয়ে করলে যদি কোনো ভুল টুল থাকে, ভোটার আইডি কার্ড দিয়ে করলেও যদি কোনো ভুল টুল হয়ে যায়, সেক্ষেত্রে পুনরায় পাসপোর্ট আবেদনের জন্য কি করণীয় সে বিষয়ে আমি আলোচনা করলাম। আর যদি আপনি দেখেন যে ভুল সামান্য, অনেক সামান্য, দেখা গেছে যে একটা অক্ষরের ভুল হয়েছে বা একটা জন্ম নিবন্ধনের সাথে দেখা গেছে কোনো সংখ্যা বা ভোটার আইডি কার্ডের সাথে জন্ম তারিখের কোনো সংখ্যা ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এফিডেভিট লাগবে না, ম্যাজিস্ট্রেট করতে এফিডেভিট লাগবে না। ওই ক্ষেত্রে আপনার অঙ্গীকারনামা জমা দিলেই হবে। তবে আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ডাটা চেঞ্জ অপশনটা ক্লিক করে নিয়ে তারপর কাজ করতে হবে। তো এই ছিল আজকের আমাদের আলোচনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আমাদের ধারাবাহিক পর্ব আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।